না ফেরার দেশে পাড়ি দিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী স্মরণানন্দ। তার মৃত্যুতে মিশনের তরফে গভীর শোক প্রকাশ করা হয়েছে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন স্বামী স্মরণানন্দ। ভর্তি করা হয়েছিল হাসপাতালে। মঙ্গলবার রাত আটটা বেজে চোদ্দ মিনিটে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মহারাজের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মঠ এবং মিশনে ভক্তদের মধ্যে। তবে মিশনের ষোলতম মহারাজ ছিলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচানব্বই বছর। দু হাজার সতেরো সালে ষোড়শ মহারাজের দায়িত্বভার গ্রহণ করেছিলেন স্বামী স্মরণানন্দ। গত বছরের সেপ্টেম্বর থেকে তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। শারীরিক অসুস্থতার কারণে তাকে প্রথমে পেয়ারলেস হাসপাতালে ভর্তি করা হয়েছিল। মাঝে সুস্থ হয়ে তাকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে নিয়ে যাওয়া হয়, কিন্তু ফের অসুস্থতা বাড়লে তাকে পেয়ারলেসে ভর্তি করা হয়। শেষের কদিন মিশনের হাসপাতালেই ছিলেন মহারাজ। অসুস্থ থাকা অবস্থায় মহারাজকে দেখে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মহারাজের মৃত্যুর খবরে গভীর শোক প্রকাশ করে টুইট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।